এটা ছিল আমাদের পুকুরের মাছ। জ্যান্ত হওয়ার কারণে মা মাছগুলোকে নিয়ে এসে হাঁড়িতে একটা জলের মধ্যে জিয়ে রেখেছিল। কিন্তু ওই যে পুকুরে ওরা যেরমভাবে থাকে, ঘরেতে কি আর সেরম থাকে? থাকে না। তো যাই হোক, চলো সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আবারও অনেক দিন পর চলে এলাম একটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আমি উঠে মোটামুটি সব কাজ সেরে নিয়েছি, আর বালিশগুলোকে আজকে একটু রোদ্রে দিয়েছি। এই কদিন না বালিশগুলো রোজই রোদ্রে দিয়ে থাকি, কারণ ঘামের কারণে বালিশগুলো হালকা হালকা করে একটু ভিজে যায়, তো একটু মানে স্যাঁতস্যাঁতে মতন হয়ে যায়। রোদ্রে দিলে বেশ খরা ভাব থাকে। তো চলো এখন যাচ্ছি এক বালতি জল নিয়ে ছাদে। তো এই সিঁড়ি বেয়ে জল নিয়ে উঠতে অনেক কষ্ট, তো তবু যেতে হবে, কারণ মা ছাদে আছে, মাছগুলো নিয়ে ছাদে চলে এসেছিলো। দেখি মা কত দূর কী করলো, চলো ছাদে আগে যাওয়া যাক। এসে দেখি মা তো ছাদে নেই, তো ভাবলাম জলটা ঢেলে দিই, কারণ বালতিতে আমি কাচবো তাই লাগবে। আর মাছ কিন্তু মা এখনও কাটেনি। তো এই দেখো চলে এসেছি কাচতে, সব ভেজাবো। আজকে ছিল কাচার পরিমাণটা প্রায় অনেকটা, যেহেতু আমার পিরিয়ড শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো যা যা পরেছি যা যা ব্যবহার করেছি সবই তো কাচতে হবে, তো সেইগুলোই আজকে সবই কেচে দেবো। আর এমনিতেও এই কদিন যা রোদ উঠছে, মানে আমি যদি স্নান টান করে রোদ্রে দাঁড়াই ভাজা ভাজা হয়ে যাব। আর প্রচুর পরিমাণে এই কদিন যা গরম, যার জন্য আমি তোমাদের সাথে এই কদিন একটাও Vlog video শেয়ার করতে পারিনি। ভিডিও শ্যুট করে রাখি, কিন্তু ভিডিওটা না এডিট করে হয়ে ওঠেনি। এত বাজে গরম পড়েছে, মানে কোনো কাজই করতে ভালো লাগছে না। তো ওই আজ করব কাল করব, যেটুকুনি সময় পাচ্ছি এটাই হয়ে যাচ্ছে। আর সারাদিন সংসারে কাজটা সেরে যেটুকুনি সময় পাচ্ছি একটু রিলস ভিডিও বানাই, মানে এই সব করতে করতে না আর সময়ের সঙ্গে পেরে উঠছি না, তাই আর ভিডিওগুলো এডিট করে তোমাদের দেওয়াও হচ্ছে না। তো যাই হোক চলো ওপরে এসেছি এবার সব ভিজিয়ে। এসে দেখি মায়ের এদিকে মাছ কাটা কমপ্লিট। তিনটে মাছ ছিল, বাবা খুব তাড়াতাড়ি কিন্তু মা মাছগুলো কেটে ফেলেছে। তো মাছের পরিমাণ অনেকটাই, তাই মা আমাকে দেখাচ্ছে যে সব মাছগুলো আজকে রান্না করব কি করব না।
অতিরিক্ত গরমে মেয়েকে একটু তাল মিছরি দিচ্ছি, না হলে ওর বাথরুমটা একটু হলুদ মতন হচ্ছে। বাতাসাও দিই মাঝে সাঝে, আবার ডাব থাকলে ডাবও খাওয়াই, কিন্তু এই মুহূর্তে ডাবটা আমার কাছে নেই। আর বাতাসা ছিল, কিন্তু যেহেতু তাল মিছরিও আছে, ভাবলাম ওর জন্যই তো ওটা আনা হয়েছে, তো ওটাই একটু ওকে খাওয়াই, পেটটা একটু যদি ঠান্ডা হয়। যা গরম পড়েছে, বাচ্চা মানুষ তো মোটেই শোনে না, বড়দের সঙ্গে রোদ্দুরে এদিক ওদিক যাচ্ছে আসছে, অনেকটাই আটকে রাখার চেষ্টা করি, কিন্তু কি ছোটো মানুষ বোঝে না, না বুঝলে যা হয়। তো চলো আমি এবার আনাজটা কেটে নেবো, যেহেতু জ্যান্ত মাছ ঝোল হবে। তো মা বলল ঝিঙে দিয়ে ঝোল করতে, তাই ঝটপট ঝিঙে ছাড়িয়ে আর কেটে নিলাম। আনাজ কাটার পর খোলাগুলো গরুর ডিবায় দিয়ে আসবো। আর আমাদের কাছে, আমাদের এখানে কিন্তু কিছুই কোনো কিছুই নষ্ট হবার নয়, তোমরা তো জানোই। তো এই যে আমার ঝিঙে, আলু, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি মেয়ের খাবারটা বসিয়েও দিয়েছি। সব তো ভিজিয়ে দিয়েছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেল। চলো এবার সব ঝটপট কেচে দিই। আর আজকে কাচার পরিমাণটা অনেকটাই, প্রায় দু বালতি বলতে গেলে। তো তোমাদের কারণটা তো বললামই, পিরিয়ডস কমপ্লিট হলে আমার কাচার পরিমাণটা, আমার কেন বোধহয় প্রত্যেকেরই কাচার পরিমাণটা একটু বেড়ে যায়। তো আজকে শ্যাম্পুও করতে হবে, আর ঝটপট কেচে নেওয়ার চেষ্টা করছি, প্রচুর গরম লাগছে। আর তোমরা তো জানোই আমি এইভাবেই কাচি, আর এত পরিমাণে গরম যে আর একটু নিচে নামতাম, কিন্তু নামতে পারিনি, দেখতেই পাচ্ছ রোদ্দুর। তো ভালোই হয়েছে, তো একটু থুপেও নিচ্ছি। তো ভালোভাবে সব কেচে মিলে আর চলো ছাদে যাব। যেহেতু আমি এই জায়গাটায় কেচেছিলাম, তাই এই জায়গাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর রাস্তায় যা জল ছিল সেটাও ঝাড় দিয়ে দিয়েছি। তো চলো এবার ছাদে যাই। আর ছাদে এসে তো কাঠফাটা গরম, মানে কি বলবো। আর আমার না সাইনাসের ধাত আছে জানো তো, একটু মাথায় রোদ্দুর লাগলেই আর দেখতে হবে না, আমি একদম মাথা তুলতে পারি না। কিন্তু কাজও তো করতে হবে, রোদ্দুরকে তো ভয় করলে চলবে না। তো তাই মাথায় একটা তোমার দাদা ভাইয়ের গেঞ্জি ছিল সামনে, সেটাই দিয়ে ঝটপট সব মেলে দিচ্ছি। মানে এত রোদ যে আমি আর কিছু চিপিনি, সব ওই জল সমেতই মেলে দিচ্ছি। যা রোদ না, এমনিই শুকনো হয়ে যাবে। আর একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো এই দেখো আমার মোটামুটি সব কিছুই মেলা হয়ে গেছে, এই যে অনেকটাই আজ কাঁচা। তো মা কতদূর কী রান্না এগোলো ঝটপট দেখে নিই। তো এদিকে এসে দেখলাম মা এখন মাছে নুন হলুদ মাখাচ্ছে, ভাজবে বলে। ভাত হয়ে গেছে, আর আমার মেয়ের স্যুপটাও তৈরি করে নিয়েছি। তো মা আগে মাছগুলো ঝটপট ভেজে নিক, তারপরেই তার সবজি বানা বসাবে।
তো তোমাদের তো জিজ্ঞেস করাই হলো না, যেহেতু অনেক দিন পর ভিডিও শেয়ার করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো বলতে গরমে কেউই ভালো নেই, সবাই সমান আমার মতনই। তো তোমাদের ওখানে কিরম কি গরম পড়েছে অবশ্যই কমেন্টে আমায় জানিও। প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল আমি ভিডিও শেয়ার করতে পারিনি লং ভিডিও, জানি না অনেক দিন পর আবার লং ভিডিও আপলোড করছি, আবার যারা রেগুলার ভিউয়ার্স ছিলে আমার তারা দেখবে কি না, তোমাদের কাছে কি নোটিফিকেশানগুলো যায় আমায় একটু কমেন্টে জানিও, আমার খুব ভালো হয়। তো চলো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এদিকে এসে দেখি মায়ের ঝোল প্রায় কমপ্লিট, বলতে মাছ দিলেই হয়ে যাবে, আনাজগুলো সিদ্ধ হয়ে এসছে। তো এই যে মাছের পরিমাণটা অনেকটা ছিল, তাই মা বলল কটা মাছ রেখে দিলে কালকেও হয়ে যাবে। আর জ্যান্ত মাছ তো একটার জায়গায় না দুটো খেতে একদমই ভালো লাগে না, ঝালটা খেতে ভালো লাগে, কিন্তু ঝাল খেলে তো হবে না, শরীরের উপকারের জন্য ঝোলটাই বেশ বেটার। তো চলো আমি এবার স্নানটা করে আসি। আমরা মা মেয়ে দুজনেই স্নান করে নিয়েছি। তো আমি তো শ্যাম্পু করব তোমাদের বললামই, তো শ্যাম্পুটা করে নিয়েছি। যতক্ষণ স্নান করছি ততক্ষণ আরাম লাগছে, বাট আবার যেরম গরম সেরম। আর যেহেতু আমাদের ঘরে এসি নেই, তো এই গরমে আমাদের মতন যারা মধ্যবিত্ত আছো বা যাদের এসি নেই তারাই মরছে, আর যাদের এসি আছে তারা তো বেঁচে গেছে। তো চলো আমার সারা চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, তো একদমই চুলগুলোকে আমি খেলিয়ে রাখতে পারছি না।
ছাদে চলে এসেছি, কি পরিমাণে রোদ্দুর দেখো। আর সকালে যেগুলো কেচে দিয়েছিলাম অলরেডি সেগুলো মনে হয় শুকনো হয়ে গেছে এত রোদ্দুর। তো চলো, এত রোদ মানে, তো চলো আগে আমরা এগুলো দিয়ে আবার আসছি।
হঠাৎই তোমাদের দাদা ভাই আজকে দুপুরবেলা বাড়িতে এসছে। এসছিল বলতে ও বাবার জন্য মেডিসিন আনতে গিয়েছিল। অন্যদিন একচোটে আসে মেডিসিন নিয়ে সন্ধ্যের দিকে, কিন্তু আজকে দুপুরে গিয়েছিল, তাই ঘরে চলে এসছে। আর এই সাইডে দেখালাম মা পুজো করছিল। তো চলো তোমাদের দাদা ভাই যেহেতু বাড়িতে এসছে, তো আমি বললাম এক মুঠো ভাত একটু খেয়েই যাও। আর আমাদের তো সবসময় এক মুঠো করে ভাত বেশি করে মা, তো অসুবিধা হবে না। দিয়ে দিয়েছি ভাত, সার্ভ করে দিয়েছি। আলু উচ্ছে মাখা ছিল আমার জন্যে কালকেকার ভেন্ডির একটু তরকারি, যেটা তোমাদের দাদাভাই খাবে না, ও আবার বাসিটা পছন্দ করে না। আর ছিল কলা ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো ঝট করে আমরা সবাই লাঞ্চটা সেরে নিই। আর এই যে মাছগুলো আছে এগুলো সব কালকের জন্য, আর অনেকটা মাছ তো একদিনে খাওয়া যাবে না। আর বললামই জ্যান্ত মাছ আমার খুব একটা না ভাল লাগে না খেতে। তো তোমাদের কার কার জ্যান্ত মাছ খেতে ভালো লাগে না অবশ্যই আমায় জানিও।
আর বরমশাই মাছও খাচ্ছে, ডিমও খাচ্ছে। ডিমটা আমার মেয়ের স্কুলের ছিল, তো কী আর হবে, রাত্রিতে তো আর কেউ খাবে না, যেহেতু ও এখন খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরেই ও আবারও ফ্যাক্টরি চলে যাচ্ছে, বারণ করেছিলাম, বাট বললো কাজের চাপ আছে। তো চলো তোমার দাদা ভাই বেরিয়ে যাক, আর ভিডিওটা বেশি লং করবো না, তোমাদের ধৈর্যের পরীক্ষা আমি আর নেবো না। আমিও তাহলে ভিডিওটা এখানেই স্কিপ করি। অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, যতটা পেরেছি চেষ্টা করেছি। কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটু লাইক শেয়ার করে দিও। আর দেখো বাইরেকার পরিবেশটা মানে কতটা রোদ্দুর দেখো, যার ফলে এত গরম। আর মা নিয়ে এসেছিলো না গাছ থেকে বেশ জাম, কালো জাম, অনেকেই চেনো অনেকেই জানো না। আর এই জামগুলো খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। তো চলো আমি খাওয়া হয়ে গেছে, বসে বসে দু চারটে জাম খেয়ে একটু শোবো। তো দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক করতে ভুলো না যেন।